আমাদের দেশে স্বামী মারা গেলে মহিলারা অন্য জায়গায় বিবাহ বসতে পারে না, কারণ আপনারাই বাধা দেন, ঠিক না ঠিক? সমাজের লোকেরা বাধা দেন। এটা খুবই জঘন্য একটা অপরাধ, ভালো করে জেনে রাখেন, খুব বড় ধরনের একটা গুনাহের কথা। কোন বিধবা, কোন মহিলা তার স্বামী মারা গেলে বা তালাক হয়ে গেলে তাকে যদি কেউ বিবাহ করে এই জন্য যে এই বেচারির এখন আশ্রয় দরকার, তাহলে সে আল্লাহর কাছে সওয়াব পাবে ইনশাআল্লাহ। আর সমাজের মানুষ যদি সেটাকে দোষণীয় মনে করে তাহলে সেক্ষেত্রে সেটা অনেক বেশি অন্যায় কথা, গুনাহের কথা। বিধায় সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কোন বিধবা মহিলা বিয়ে করতে চাইলে সমাজের মুরব্বী যারা আছেন আপনাদের কাছে করজোড় করে বলে যাই, তাকে আপনারা সাহায্য করবেন এবং ওই মহিলার বিয়ের জন্য আপনারা উদ্যোগী হবেন। কেউ যদি বাজে কথা বলে তাকে থামাবেন, কারণ একজন মহিলা অথবা পুরুষ তার জীবন সঙ্গী গুরুত্বপূর্ণ বিষয়। আমি কোনো এক পরীক্ষা আমি এক পরীক্ষার্থী, পরীক্ষার হলে মাঝে মধ্যে দেখা যায় টিচার নকল করতে সাহায্য করে, আবার কোনো ছাত্র প্রতিবাদ করলে তাদের খাতা নিয়ে যায়, এটা কি উচিত? ভাইরা আমার, এটা খুব দুঃখজনক কথা যে আমাদের এই দেশে অনেক টিচাররা ছাত্রদের নকল সরবরাহ করে, বলে দেয় নিজের স্কুলের সুনাম বৃদ্ধি করার জন্য, আবার ছেলেদেরকে বলে দেয়, মেয়েদেরকে বলে দেয় তোমরা একজন আরেকজনকে হেল্প করবা, কিন্তু বলে কি বলে না? এই দেশ এই দেশে নীতি আদর্শ যে ধ্বংস হয়ে গেছে, এ ধ্বংস হয়ে গেছে কেন? যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাগুলো কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আমরা ছোটবেলায় যে স্কুলে পড়েছি, আপনারা যারা পড়েছেন একটু কল্পনা করেন তো, যারা সিনিয়র আছেন, চল্লিশের উপরে যাদের বয়স হয়ে গেছে, তারা ছোটবেলায় যে স্কুলে পড়েছেন, আপনাদের স্কুলে যে মাস্টার সাহেবরা ছিলেন, একটু কল্পনা করেন তো তাদের স্মৃতিটা আপনার স্মৃতিতে ভেসে আসুক, তারা জীবনে আপনাকে এই কুকাম করার জন্য বলবে, এরকম মানুষ তখন খুব একটা ছিল না। সে তার সুনামের জন্য আপনাকে বলে তোমরা দেখে দেখে লেখালেখি করিও। আমি ছোটবেলা নিজের পিতা মাতার দ্বারা অনেক নির্যাতিত হয়েছি, বড় হয়েও আমি সেসব বলতে পারি না, মনে মনে গালিগালাজ করি। এখনো আমার পিতা নামাজ পড়ে না, অশ্লীল কথাবার্তা বলে, যা আমার অত্যন্ত মানসিক, আমার জন্য পীড়াদায়ক। আমি কি করতে পারি? এই যে প্রশ্ন, অনেক লোক আছে আমাদের সমাজে অমানুষ বাবা মার নির্যাতনের মুখোমুখি হয়েছেন, অনেক যে বাবা মা খুদ নির্যাতন করছে, যদিও এর উল্টাটাই বেশিরভাগ হয়, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়। আমরা তাদেরকে বলবো যারা বাবা মা দ্বারা নির্যাতিত হয়েছেন, প্রথম কথা হলো আপনার বাবা মা আপনার প্রতি অবিচার করার কারণে, জুলুম করার কারণে তারা আল্লাহর কাঠগড়ার আসামি হবে। অনেক বাবা মা মনে করে কি যে আমি তো বাবা মা হয়ে গেছি, বিধায় সন্তানদের প্রতি যা খুশি তা করতে পারবো, আমার তো বোধহয় কোনো বিচার হবে না। মনে রাখবেন, সন্তান যদি বাবা মার হক নষ্ট করে তাদের যেমন বিচার হবে, ঠিক একইভাবে বাবা মা যদি সন্তানের হক নষ্ট করে তাদেরও বিচার হবে কি হবে না? দুনিয়াবি সব কাজ দাঁড়িয়ে করে, কিন্তু মসজিদে সালাত আদায় করতে গেলে চেয়ারে বসে আদায় করে, সালাত হবে কিনা? ভাই, দুনিয়ার সব কাজ দাঁড়ায় করে, বসে করে, গাছে উঠে সব করে, কিন্তু মসজিদে আসে চেয়ারটা টানতে যদি বসে যায়, ফ্যাশন করার জন্য যদি এরকম করে, হাসা হাসা যদি তার অসুখ না থাকে, সত্যি সত্যি যদি অসুখ না থাকে, তাহলে তার এ নামাজ হবে না, হবে না।
কি নোয়াখালী মানুষ
এটা নামাজের নামে তামাশা। আরে ভাই, নামাজ তো আল্লাহর গোলামি করতে আসা, গোলামি করতে এসে আবার কেউ বাকাওতি করে, অহংকার করে, এটা কেমন জাহেল? গোলাম চেয়ারে বসে দেখাতেছেন আমি বড় গোলাম, যত বড় গোলাম তত লম্বা সেজদা করে। আপনি বরং ছোট গোলাম প্রমাণ করতেছেন যদি আপনার ওজর না থাকে। আমি গুনাহ ছাড়ার জন্য ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, কিন্তু তারপরেও গুনার কাজ ছাড়তে পারতেছি না, এখন করণীয় কি? গুনার কাজ ছাড়তে পারছেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, মাশাআল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজটাকে একটু সুন্দর করে পড়েন ভাই। কিরকম সুন্দর করে পড়েন? আমরা বেশিরভাগ মানুষ নামাজ পড়ি খুব হুলস্থুল করে। আমি ব্যক্তিগতভাবে আমার একটা মানবীয় দুর্বলতা হলো আমি একটু হুলস্থুল স্বভাবের মানুষ। এই যে কথা বলি দেখেন না, এত ঘন ঘন কথা বলি, অন্য বক্তারা এক ঘন্টায় যত কথা বলে আমি আধা ঘন্টা তার চেয়ে বেশি কথা বলি, কারণ আমার মুখ এত বেশি চলে। এই যে তাড়াহুড়া করার একটা বদস্বভাব আমার মধ্যে আছে। এরপরও আমি মসজিদে দেখি যে আমি তাড়াহুড়া করে নামাজ পড়ার আগেও দেখি ম্যাক্সিমাম মুসল্লিরা আমার আগে নামাজ শেষ। আমি চিন্তা করি হায় হায়, এরা তো আমার চাইতে মাশাআল্লাহ আরো অ্যাডভান্স দেখা যায়। ভাইরা আমার, নামাজকে সুন্দর করার চেষ্টা করতে হবে, নামাজকে সুন্দর করার চেষ্টা করবেন। এই অপারেশনটা করেন, ছয় মাস এই অপারেশন করার পর আপনি দেখেন গুনাহের প্রবণতা আপনার অনেকখানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমি একজন নবমুসলিম, আমি গত এক বছর আগে ইসলাম গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আমার বয়স চব্বিশ বছর। আমি আর্থিক সমস্যার কারণে পরিবারের সাথে থাকি এবং খাবার পরিবারের সাথে খাই, এটা কি জায়েজ হবে? আমার পরিবার এর সবাই মেনে নিয়েছে, আমার মতো করে আমাকে ইসলাম পালন করতে দেয়, কোনো সমস্যা হয় না। দয়া করে আমাকে কিছু নসিহা করুন। ভাই আব্দুল্লাহ উনি লিখেছেন, একজন নবমুসলিম ভাই, খুবই ভালো লাগলো আপনার প্রশ্ন পড়ে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে ইসলামের উপরে, ইমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। যদি কোনো মানুষ অন্য ধর্ম থেকে ইসলামে আসেন, ইসলামের সত্যতা উপলব্ধি করার পর আলহামদুলিল্লাহ আহলান ও সাহলান, মোস্ট welcome ইসলামে তাকে, তার যদি বাবা মার সাথে তিনি বসবাস করেন, ইসলামের দৃষ্টিতে কোনো নিষেধ নেই। তিনি বাবা মার সাথে শুধু বাবা মা কিছু হারাম কিছু খাওয়াতে চাইলে সেটা উনি খাবেন না, হালাল কিছু বাবা মাকেও খাওয়াবেন, বাবা মা থেকেও খেতে পারেন, তাদের সাথে যৌথভাবে বসবাস করতে অসুবিধা নাই। বিশেষ করে সেখানে যদি তার ধর্ম পালনে, ইসলাম পালনে, নামাজ কালাম ইত্যাদিতে বাধা সৃষ্টি না হয়, তাদের সাথে থাকাতে কোনো সমস্যা নাই। যুব সমাজকে সুপথে আসতে বলেন, তাদেরকে বিপদগামিতা থেকে রক্ষা করার কথা বলেন, ইভটিজিং কমাইতে বলেন, ধর্ষণ কমাইতে বলেন, অসামাজিক কর্মকাণ্ড কমাইতে বলেন, অপরাধ প্রবণতা কমাইতে বলেন, আর থার্টি ফার্স্ট নাইটের মতো বিজাতীয় কালচার আমদানি করে যুব সমাজকে নষ্টের দিকে ঠেলে দিচ্ছেন। এভাবে কোনোদিন সমাজ সুন্দর পথে আসতে আমরা যারা এগুলোকে উইশ করছি, আবারও শুনে রাখেন, এগুলো প্যাগান প্রকৃতি পূজারী অগ্নি পূজকদের কাজ। মুসলমান কখনো বিধর্মীদের কালচার ধার করে আসার প্রয়োজন নাই। আপনি মিসকিন নন, আপনি সমৃদ্ধ, আপনি সচ্ছল। যে কালচার আপনাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়ে গেছেন, বছরে দুইটা উৎসব দিয়ে গেছেন, সেই উৎসবের শিক্ষাটা একটু দেখেন। ঈদুল ফিতরে আপনি আগে আপনি আগে গরিবের ঘরে সাদকাতুল ফিতর পৌঁছান, তারপরে ঈদের গাহে গিয়ে ঈদগাহে গিয়ে আনন্দ করেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আগে ত্যাগ করেন, তারপরে ভোগ করেন। বর্তমানে যারা জমির ব্যবসা করে, অর্থাৎ দালালি ব্যবসা, ইসলাম শরীয়ত মোতাবেক এই ব্যবসা কতটুকু হালাল? দালালি ব্যবসা যেটাকে আপনারা বলতেছেন, এটা ইসলামে কতটুকু হালাল? যদি দালালি ব্যবসাটা এরকম হয় যে আপনি নিজে থেকে জমি খোঁজ করলেন, আরেকজনকে সন্ধ্যা দিলেন, কাগজপত্র চেক টেক করে দিলেন, তাহলে সেক্ষেত্রে তিনি খুশি হয়ে কিছু দিলেন, এটা আপনার জন্য জায়েজ। আরেকটা পদ্ধতি হলো, আপনি একটা জমি দেখলেন, দেখে জমিওয়ালাকে বললেন আপনার এই জমিটা আমি এত টাকা করে বিক্রি করে দিব, এটা আমার দায়িত্ব। জমিওয়ালা বললো ঠিক আছে, তুমি এত করে বিক্রি করে দাও, আমাকে এর কমটা দিলে হবে, পঞ্চাশ লাখ করে বিক্রি করো, আমাকে চল্লিশ করে দিলেই হবে। এরপরে উনি ওইটা দেখে পঞ্চাশ করে বিক্রি করলেন, তাহলে অতিরিক্ত যেটা নিবেন সেটা তার জন্য জায়েজ হবে, যেহেতু তিনি মধ্যস্থতা করে নিয়েছেন, মিথ্যা কথা বলেন নাই। তবে বেশিরভাগ জমির দালালরা মিথ্যা কথা বলে, এবং এই মিথ্যা কথা বলে যদি উপার্জন করে সেটা কিন্তু কি হবে না, জায়েজ হবে। আবার অনেক জমির দালালরা আছে দুই দিক থেকে খায়, সেটাও কিন্তু জায়েজ নাই। তো দুই দিক থেকে লাভ খায়, এটা কি হবে না, জায়েজ হবে না। বিয়েতে দেনমোহর বাকি রাখা যাবে কিনা? বিয়েতে দেনমোহর নগদ দিতে দিবেন, এটাই হলো মূল মাসআলা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে উনি নিজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একরকম বলেছেন, আমারটা যেন নগদ দিয়ে দেয়। রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে শেষ পর্যন্ত একটা ইয়া বিক্রি করে নগদ দিতে বাধ্য হয়েছে, বুঝতে পারছেন? আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস আবু দাউদে বর্ণিত আছে, তাতে দেনমোহর বাকি রাখার কথাও প্রমাণ আছে। এই জন্য দেনমোহর বাকি রাখা জায়েজ আছে। কিন্তু বাংলাদেশে বিয়ের প্রায় বেশিরভাগই এখন বাকিতে, আর বাকির নাম ফাঁকি। বাসর রাত্রে বউ রাত ফাঁয়ে ধরে মাপ টাপ চাই ছোট লোকের মতো, কয় এখন তো বুঝো ইটালি ভিসা চলে আসবে, কত টাকা হয়ে যাবে, সব তো তোমারই। এর সৌদির ভিসা চলে আসে আর কদিন পরে, তুমি কি চিন্তা করো? তো বউ বেচারি সোজা সাজি কয় আরে টাকা দিয়ে কি করবে, কিন্তু কোনো কথা কর নেই, আপনি বাঁচি থাকলে আমার কিছু লাগতো না, শেষ। এক কথা বেচারি গেল আর শেষ হয়ে। এখন বেচারিরা না বলে যাবে কই? যদি বলে না চান্দু আগে মহদ্দ তারপরে এক কদম সামনে আগাবা না, এই কথা বললে তো কব ওরে বাবা কি ডাইনি মহিলা। আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছর আগে সাবধান করে গেছেন, তোমরা তোমাদের পূর্বসূরিদের অনুসরণ করবে, অন্ধ অনুসরণ। তারা যদি এক বিগত আগায় জাহান্নামের দিকে, তোমরা সেদিকে এক বিগত আগাবা, এক হাত গেলে এক হাত যাবা, যদ্দূর যাবে অদ্দূর যাবা, তারা গর্তে ঢুকলে তোমরাও গর্তে ঢুকে যাবা। এরকম অন্ধের মতো কাজ করবা, কেন করছো? নিজের বিবেককে জিজ্ঞেস করে কোনো উত্তর পাবা না, তারপরেও করছো কারণ তারা সবাই করে। জিজ্ঞেস করা হয়েছে রাসূলুল্লাহ কারা যাদের অনুসরণে মুসলমানরা এরকম অন্ধের মতো করবে? নবীজি বলেছেন কারা আর হবে, ইহুদি খ্রিস্টান কিনা জিজ্ঞাসা করা হয়েছে, তিনি বলছেন হ্যাঁ তাদের কথাই বলছে, এছাড়া আর কারা হবে? যেই দেশে শীতের সময় কনকনে শীতে উত্তরবঙ্গে মানুষ মারা যায়, যেই দেশে ফুটপাতে এখনো না খেয়ে শিশু মায়ের কোলে চোখের পানি ফেলে, সেই দেশে লক্ষ নয় লক্ষ নয় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করা হয় শুধুমাত্র এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে।
খরচ করা হয়, বিলিয়ন।
এটা কোনো সভ্য সমাজের সংস্কৃতি হতে পারে? কিন্তু এটার বিরুদ্ধে কথা বলার মানুষ নাই।